একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার সমান দুটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি এবং অন্যটির দৈর্ঘ্য 5 সেমি। এখানে সমদ্বিবাহু ত্রিভুজ, এই সমদ্বিবাহু ত্রিভুজ বলতে কি বুঝি? যে সমান দুটা বাহু থাকবে কার ত্রিভুজে, যে ত্রিভুজের সমান দুটা বাহু আর আরেকটা কি অসমান, তাই না? তো এখানে যে বাহুর দৈর্ঘ্য 6 সেমি দেওয়া আছে আর আরেকটার 5 সেমি দেওয়া আছে, দুটার 6 সেমি। তো ওই 6 সেমিটা আগে প্রথমত কি করব, এঁকে নেব আর 5 সেমিটা নিয়ে নেব। দুটো বাহুর দৈর্ঘ্য নিয়ে নেওয়ার পরে দেখো প্রথমত আমরা কিন্তু নিয়ে নিচ্ছি, কি নিচ্ছি, এই দেখো আমরা 6 সেমি নিচ্ছি। কিভাবে নিচ্ছি দেখো, 0 থেকে আমরা এই যে 6 পর্যন্ত নিব, তাহলে 6 সেমি হবে। এই দেখো আমরা নিচ্ছি 6 সেমি হলো। এবার হয়তো 6 সেমি বলে লিখে দিলাম, 6 সেমি। তারপরে 5 সেমি নিয়ে নেব। তো 5 সেমিটা দেখো, তাহলে আমরা 5 পর্যন্ত নিব। এবার 0 থেকে 5 দাগ পর্যন্ত, তো আমরা নিয়ে নিলাম 5 সেমি। তো যাই হোক আমরা 5 সেমি নিচ্ছি, নেওয়া হয়ে গেছে। তো এখানে লিখে দিলাম 5 সেমি বলে এখানে লিখে দিলাম। এবার কি করব, এবার কিন্তু স্কেলটা একদম নিচে বসাবো, একটু দূর করে বসাবো, কেননা কাছাকাছি যদি বসাই তাহলে ওই দাগে হয়তো লেগে যাবে সরল রেখাংশে, তাই একটু দূর করে নেব। তো যে কোনো মাপের আমরা প্রথমত একটা সরল রেখাংশ নিব। তো দেখো যে কোনো মাপের নিচ্ছি, কিন্তু এখানে মাপযোগ বলিনি, যে কোনো মাপের নিয়ে নিলাম একটা, যত খুশি বড় নিতে পারো, অসুবিধা তাতে নেই। তো আমরা বেশি বড় নেওয়ার কি দরকার, মোটামুটি একটা বড় নিলাম। তো এক্স এর নাম দিয়ে দিলাম। এক্স নাম দেওয়ার পরে এবার দেখো আমরা 5 সেমি আর 6 সেমি যে বাহু আছে ওইখান থেকে মাপ নিচ্ছি। তো 5 সেমিটা প্রথমত নিয়ে নিচ্ছি।
তো 5 সেমি মাপ নিচ্ছি। এবার মাপ নেওয়ার পরে এই দেখো ভালোভাবে নিয়ে নিলাম, দিয়ে এ বিন্দুতে কাঁটাটাকে বসাচ্ছি। দেখো এ বিন্দুতে কাঁটাটাকে বসিয়ে এ এক্সকে আমরা কাটবো। দেখো 5 সেমির সমান করে কেটে দিলাম, এই 5 সেমি হয়ে গেল। এবার যেখানে ছেদ বিন্দু পেলাম সেটার নাম লিখে দিলাম, তাহলে বি লিখে দিলাম। এবার এ বি এটা কিন্তু আমরা 5 সেমি নিলাম। আর একটা যে 6 সেমি, মানে আরও দুটো 6 সেমি আছে, ওই 6 সেমিকে 6 সেমির মাপ নিয়ে নিলাম। যেহেতু ওই দুটা বাহুর দৈর্ঘ্য সমান বলেছে, তার মানে একই মাপ নিতে হবে দুদিক থেকে। এ বিন্দুতে কাঁটাটাকে বসালাম, ওই মাপে যে বৃত্তচাপটা উপরের দিকে নিলাম সেই মাপটাই রেখে বি বিন্দুতে কাঁটাটাকে বসিয়ে ওই বৃত্তচাপকে কাটলাম। কেটে যে বিন্দুটা পেলাম ছেদবিন্দু, ওই ছেদবিন্দুর সঙ্গে এ বিন্দু মিলাবো। তাহলে এ বিন্দু মিলিয়ে দিই, দেখো মিলাচ্ছি, একদম সুন্দর করে স্কেলটাকে বসাবো দিয়ে বাস। এই দেখো এবার ওটার নাম সি রেখে দিলাম, তাহলে এসি মিলিয়ে দিলাম, আবার বিসি মিলিয়ে দিব, তাহলে একটা ত্রিভুজ হয়ে যাবে। বি আর সি তে স্কেলটাকে সুন্দর করে বসালাম, বসানোর পরে দেখো পেন্সিলটাকে এই দেখো সুন্দর করে, তাহলে বিসি আমরা পেয়ে গেলাম, দিয়ে একটা ত্রিভুজ তৈরি হয়ে গেল কত সুন্দরভাবে। এবার আমরা কিন্তু সুন্দর করে একটু লিখে দেব। তো এ বি সি নাম দিয়েছি ত্রিভুজটার, তো এ বি সি নাম বলেই লিখব, এ বি সি একটি সমদ্বিবাহু, এরকমভাবে লিখব। তো লিখছি দেখো এ বি সি হলো একটি সমদ্বিবাহু ত্রিভুজ, ত্রিভুজ সুন্দর করে লিখে দেব। দিয়ে আমরা ওই যে কোনটার মাপ কি নিয়েছি, যার এসি আর বিসি সমান, তাই না? এই দুটো কি নিয়েছি, 6 সেমি নিয়ে নিয়েছি, আর এ বিটা 5 সেমি নিয়েছি, তো এটা 5 সেমি বলে লিখব, এবং এ বি সমান 5 সেমি, তো এ বি সমান 5 সেমি বলে লিখে দিলাম। তো এরকমভাবে সুন্দর করে কিন্তু ত্রিভুজ আঁকবো। আশা করছি তোমরা কিন্তু বুঝতে পারছো। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে, তোমাদের অন্য বন্ধুরাও যাতে শিখতে পারে। তো আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো।